অন্যান্য সাপ মানুষকে দেখে দূরে সরে যায়, কিন্তু এই সাপ তার উল্টো, তেড়ে এসে বসিয়ে দেয় কামড়, যার এক ছোবলে মৃত্যু প্রায় নিশ্চিত।
২৮ জেলায় রাসেলস ভাইপারের উপদ্রব, পরিবর্তন করছে স্বভাব। দেশের বিভিন্ন স্থানে বেড়েছে মারাত্মক বিষধর সাপ রাসেল ভাইপারের উপদ্রব, যার দংশনে বাড়ছে মৃত্যু। বিশেষ করে ফরিদপুর, মানিকগঞ্জ, রাজশাহী সহ পদ্মানদী তীরবর্তী এলাকায় দেখা দিয়েছে আতঙ্ক। পদ্মা তীরবর্তী মানিকগঞ্জের হরিরামপুর উপজেলা। এই এলাকার মূল ভূখণ্ড থেকে লেছড়াগঞ্জ ইউনিয়নের এনায়েতপুর গ্রামে যেতে হয় নৌকায়, সময় লাগে ১ ঘণ্টা। এই চরেই জেঁকে বসেছে রাসেলস ভাইপারের আতঙ্ক। কেননা গত ৩ মাসে এই সাপের কামড়ে মারা গেছেন ৫ জন। স্থানীয়রা পিটিয়ে মেরেছেন অন্তত ৩-৫ থেকে ৪০টি সাপ। ভুক্তভোগীর একজন স্বজন জানান, তার বোনজামাই ভুট্টা আনতে গিয়ে সাপের কামড় খান। সেই সাপটি রাসেলস ভাইপার ছিল। পরে তার বোন জামাইকে ফরিদপুর মেডিকেলে নেওয়া হয়েছিল। সেখানে ১০টি ভ্যাকসিন দিলে বিষ নামেনি। পরে ঢাকায় আনার পথে তার বোন জামাইয়ের মৃত্যু হয়। শুধু মানিকগঞ্জ নয়, ফরিদপুর জেলার পদ্মা তীরবর্তী চরাঞ্চলেও দেখা মিলছে রাসেল ভাইপারের। ফলে আতঙ্কে চড়ে কৃষিকাজ করতে ভয় পাচ্ছেন সাধারণ মানুষ। কৃষকরা জানান, এই সাপের জন্য ব্যবস্থা নেওয়া উচিত, কারণ কৃষকরা আতঙ্কে জমিতে কাজ করতে পারছে না। সবসময় তাদের ভয়ের মধ্যে থাকতে হচ্ছে। রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া সাপ, যাকে বাংলাদেশ থেকে বিলুপ্ত ঘোষণা করা হলেও পদ্মা তীরবর্তী বিভিন্ন এলাকায় আবারও দেখা মিলছে বিষধর এই সাপের। গবেষকরা বলছে, প্রতিকূল পরিবেশে টিকে থাকতে স্বভাব পরিবর্তন করছে রাসেলস ভাইপার। সাপ ও সরীসৃপ গবেষক বোরহান বিশ্বাস রমন বলেন, সঠিক সার্ভে না করেই বাংলাদেশ থেকে রাসেলস ভাইপার বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। কিন্তু আমাদের বিভিন্ন অঞ্চলে এই সাপটি টিকে ছিল। পরবর্তীতে গঙ্গা হয়ে পদ্মা দিয়ে ২০০৯-১০ সালে ভেসে এসে পদ্মার চরাঞ্চলে অবস্থান নেয়। পরে তারা বংশ বিস্তার করে এবং বন্যায় এগুলো বিভিন্ন জেলায় ভেসে যায়। বর্তমানে এই সাপ দেশের ২-৮টি জেলায় ছড়িয়ে পড়েছে। অন্য সাপ যেমন পালিয়ে যেতে চেষ্টা করে, সেখানে এই সাপগুলো এই ব্যবহার করে না। এই ধরনের সাপগুলোর কাছাকাছি যখন মানুষ চলে আসে তারা শব্দ করতে থাকে, আবার যখন তার রেঞ্জে মানুষ চলে যায় তখনই আতঙ্কিত হয়ে কামড় দিয়ে বসে। চন্দ্রবোড়া সাপের দেখা মিলছে যেসব এলাকায়, সেখানকার সরকারি হাসপাতালের চিকিৎসকরা জানালেন, সংকট আছে অ্যান্টিভেনমের। তবে স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে অ্যান্টিভেনমের কোনো সংকট নেই। স্বাস্থ্য সচিব জাহাঙ্গীর আলম বলেন, এই সাপগুলো প্রভাব আগে ছিল না, ভারত থেকে এসেছে বলেই এটি বেড়ে যাচ্ছে। আমাদের কাছে রাসেলস ভাইপারের যে ন্যাচারাল ক্যারেক্টার আছে, এখন এই ক্যারেক্টার অনেকটা পরিবর্তন হয়েছে। ফলে যেই অ্যান্টিভেনম আমরা পুশ করি সেটি এখন কার্যকর হচ্ছে না। এছাড়া এই সাপের স্বভাব পরিবর্তন নিয়ে গবেষণা হবে বলেও জানিয়েছেন স্বাস্থ্য সচিব।